গরুকে খাবার যখনই দেন আপনি একটা মাপ থাকতে হবে, যে শুধু পেট ভইরা খাবার দিলাম, খাবার দিলে যে দুধ বেশি দেবে বিষয়টা কিন্তু তা না, বিষয়টা কিন্তু এরকম না। আপনি খাবার যতই দেন ওদেরা কিন্তু খাইতেই থাকবে, ওদের কিন্তু হিসাব কিতাব নাই, ওরা হচ্ছে জাতে গরু।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখেন সকালবেলার আমার কিন্তু দুধ দোয়ানো হয়ে গেছে, দুইটাই বালতি কিন্তু ভরে গেছে আমার দুধে। দুধ দোয়ানোর কাজটা আমি নিজেই করি, কারণ এই দুধ দোয়ানোটাই ছিল আগে প্রবলেম। এই দুধ দোয়ানোটা কিন্তু সহজ জিনিস না, আর বিষয়টাও কিন্তু সহজ না। আগে আমি এই জিনিসটা যখন দোয়াইতে যাইতাম দুধ আমি আনইজি ফিল করতাম, ভাবতাম গরুতে লাথি মারবে। কিন্তু আমি আস্তে আস্তে যখন বিপদে পড়ে গেছি, যখন আমার দুধ দোয়ানো করার কেউ নেই, তো তখন কিন্তু আমি আস্তে আস্তে নিজের মনোবলকে দৃঢ় করেছি আর এবং মন থেকে এটাকে ডিসাইড করে নিয়েছি যে এটা আমি নিজেরই করতে হবে এবং যত কষ্টই হোক একদিন দুই দিন তিন দিন কম হবে, আস্তে ধীরে আস্তে ধীরে আবার সাবেকে দুধ এসে যাবে। তো দেখেন কিন্তু আগে আমার বালতি ভরতো না, এই দুধটা বালতি যে বালতিতে দোয়াচ্ছি এই বালতিটা কিন্তু পুরোটা যদি ভরে যায়, ভরে গেলে কিন্তু এটা প্রায় 12 কেজি ধরে, কিন্তু আজকে মনে হয় 1 কেজি কম হবে, কালকে 12 কেজি হয়েছিল, তা আজকে পুরো বালতিটা ভরবে না। তাই আর দুধটাও পুরো নেবো না, বাছুর যেহেতু বড় হয়নি এখনো, ঘাস খাওয়া শেখেনি, তো বাছুরটাকে রেখে যাব। তো দেখেন আপনার কিন্তু এই যে দুধ থেকে কিন্তু ভাপ উঠতেছে, মনে হচ্ছে যে গরম দুধ, কিন্তু ভুল করেও আপনারা আবার ভেবেন না যে এটা গরম দুধ, কিন্তু দুধ গরম করছি, চুলায় দিয়েছিলাম, দেখলেনই তো আপনাদের সামনে গার বান থেকে বের করে আনলাম। গরুর বান থেকে যখন বের হয় দুধ, এমনিতেই তো শীতের সকাল, তো 4-5টা ঠান্ডা আবহাওয়া, আর গরুর বান থেকে যখন বেরিয়েছে দুধটা কিন্তু গরম থাকে, হালকা ওমা ওমা গরম। তা দেখেন আমার 10 লিটারের বোতল কিন্তু এটা ভরে গেছে, আর বালতিতে যতটুকু আছে এখানেও 1 কেজি হবে, তার মানে আমার এখানে 11 কেজি দুধ হয়েছে বড় বালতি গরুটায়। আর যে 1 কেজি কম হয়েছে আজকে, তো এটা আবার বিকালে হয়তো এটা এসে যাবে দুধ। তো আপনারা যারা খামারি আছেন তারা অবশ্য জানেন দুধ কিন্তু 24 আওয়ার সার্কুলার থাকে। তো দেখেন আমার যে দুধ দোয়াইছি, দুধ দোয়ানোর সময় কিন্তু নিচে একটু পড়ছে, আর আপনারা যারাই দোয়ান দুধ তাদেরও কিরকম পড়ে কিনা, অনেক সময় গরুর বানটা একটু বাঁকা থাকে, দোয়াইতে গেলে হয়তো বরাবর বালতির ভিতরে পড়ে না, কিন্তু তা না। আর এই যে গরুটা দেখা গেছে, এই গরুটার কিন্তু আমার বাছুরে যখনই দুধ খায়, দুধে যখন মানে চাপ থাকে অলানে, তখন কিন্তু অটোমেটিক একা একাই পড়া শুরু করে। এটাকে আর কষ্ট করে দোয়াইতে হয় না, বালতিটার নিচে রেখে দিলে পরে হয়ে যায়, কিন্তু সম্পূর্ণটা হয় না, কিছুটা দুধ পরে বালতির মধ্যে, তারপরে আবার নিজেরই দোয়াইতে হয়। তো আর যে কথা বলছিলাম, এই গরুকে যদি দিনভর যদি খাবার দেন, দিনভর খাবার দিলেই কিন্তু শুধু গরুর দুধ দেবে না। আপনি যদি 5 কেজিও দানাদার খাবার খাওয়ান আর দিনভর যদি খড় ভুসি কুড়া যদি সামনে দিয়ে রাখেন কাঁচা ঘাস, তাহলে কিন্তু আপনি বরাবর দুধ পাবেন না, শুধু খাবারটাই অপচয় হবে। কারণ ওদের খাবে যখন, খাবার সময় লক্ষ্য করতে হবে, ওদের পেটটা যখন ভরে যাবে তারপরে কিন্তু আর ওদের খাবার দেওয়া যাবে না। খাবার দেওয়া যাবে না এই কারণে পেট ভরে গেছে, এবার ওদের বিশ্রাম নিতে হবে। ওরা যখন শোবে শোয়ার পরে কিন্তু ওই পেটের ভিতরে যা খেয়েছিল আগে ওগুলো কিন্তু ঘুমায় ঘুমায় চোখ বন্ধ করে, কে লক্ষ্য করছেন জানি না, যারা গরুর সাথে আছেন, যারা খামারি, যারা গরুর সাথে সময় দেন তারা কিন্তু অবশ্য বুঝতে পারবেন।
হবে না। যখন খোলা করা হয়ে যাবে বুঝতে পারবেন খাবার দেন, হয়ে যাবে তখন আর যন্ত্রণা হয়ে যাবে তখন ও শুয়ে পড়বে। শুয়ে পড়লে
ওরা কিন্তু দেখবেন যে ঘুমায় কিন্তু তারপরেও জাবর কাটে, চোখ বন্ধ থাকে তারপরেও কিন্তু জাবর কাটে।
ঘুমাইলে পরে ঘাসটা
জাবর কাটে এই কারণেই ওরা যখন খায় তখন তাড়াহুড়া করে কিন্তু ওই ঘাসটা পুরো চাবায় না, আগে মুখের ভিতরে নিয়ে নেয়, পেটের ভিতরে নিয়ে জমা করে।
তাহলে কিন্তু জাবর কাটার সময় পাবে না, সব কিন্তু হজম হবে। তাই এই জন্য কিন্তু পেট ভরে শুধু খাবার দিলেও হবে না, আবার যদি খাবার তাতেও কিন্তু গরুর স্বাস্থ্যটা ঠিক থাকবে না।
যখন আবার ওই টাইম পায়, যখন রেস্ট নেয়, ওই রেস্টের টাইমে কিন্তু গড়া যখন খাবার থাকে না তখন ওই ভিতরে গুলো জাবর কাটে, জাবর কাটবে হজম করার জন্য জাবর কাটে।
প্রত্যেকটা জিনিসের একটা মাপ আছে, প্রত্যেকটা করতে হবে। ওদের যে মাপ, ওদের
তাই যখন আপনি ওই খাবারটা মাপ মতন দেবেন, পেটটা ভরে গেছে, ওরা যখন রেস্ট নেবে, খাওয়া দাওয়া বন্ধ করে ভিতরে জাবর কাটবে, জাবর করে হজম করবে, তখন কিন্তু আপনার যে দানাদার খাবার দিয়েছিলেন, ঘাস দিয়েছিলেন, ওইটাই কিন্তু বরাবর কাজে আসবে, দুধটা কিন্তু বরাবর পাবেন।
পানি দেখেন খড় দিলে পরে এটাও পেটটা ভরে যাবে। পরে যদি ওকে 7-8 মিনিট রাখি, এগুলো কিন্তু খেয়ে খেয়ে দিলে কি হবে,
তাছাড়া যদি দিনভর আপনি খাবার দেন, গরু শুধু খাইতেই থাকবে, চিন্তা করবেন যে কি ব্যাপার আমার গরুতে দুধ হয় না কেন, ডাক্তারের কাছে যাবেন, ক্যালসিয়াম দেবেন, প্রোটিন দেবেন, আরো অনেক ধরনের মুখে রুচি আনার জন্য ওষুধ খাওয়াবেন, অপচয় করবেন টাকা।
ওদের থেকে খাওয়া দরকার। ওর যে
দেখেন আমার এই গরুটার কিন্তু পেটটা ভরে গেছে, অল্প একটু বাকি আছে ভুসি কুড়াতেই, আর কিছু লাগবে, খড় আর কাঁচা ঘাস দেওয়া হবে।
পর্যাপ্ত পরিমাণে পেটটা কিন্তু ভরা ভরা হয়ে গেছে, সময় লাগবে। ওর খড় দিলে পরে দেখা যাবে দুই পাশে কম দেখা যাচ্ছে, কিন্তু
কাঁচা ঘাস আর খড় দিলে পরে কিন্তু গরুর পেটটা ভরে যাবে। তা আগে আমি এই বিষয়টা বুঝতাম না, তখন আমি খামারের অত সময় দিতে পারতাম না, লোকজন দিয়ে করাতাম, যা বলতো লোকে তাই করতাম, তাই শুনতাম।
ভরে যাবে, ভরে গেলে পরে কিন্তু আর খাবার দেওয়া যাবে না, ওকে অল্প খাবার। এই জন্য
কিন্তু তখন ঘাস ছিল অনেক, গরুও ছিল অনেক, এখন ঘাস কম, গরু কম।
করে যাবে করে করবে
তো এই জন্যই আমি এখন নিজে চেষ্টা করতেছি দোয়ানোর জন্য, গরুদের সাথে সময় দিয়ে কথা বলি।
কিন্তু সব যতই খাবার দেন মেরে যাবে ওরা
এই যে আছে এটা কালামানিক, দেখেন গলায় কিন্তু ঘন্টা দিয়েছি, এই ঘন্টাটা যখন বাজে তখন কিন্তু আমি বুঝতে পারি যে ও নড়াচড়া নড়াচড়া করছে।
খাবার দিতে হবে, হয় না
আমার আগে অনেক গরু ছিল, কিন্তু এখন গরু অল্প অল্প বলতে শুধু 4টা ছিল গাভীন গরু।
কতটুকু দুধ পায়, কতটুকু বডি
আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু জানেন আর দেখেছেনও।
দানাদার খাবার কতটুকু দিলাম, ঘাস কতটুকু দিলাম, দিলাম, পানি কতটুকু দিলাম, প্রত্যেকটাই একটা
কিন্তু সেই 4টা গরু থেকে এখন 6টা হয়েছে, 2টা বাচ্চা দিয়েছে। এটার নাম রেখেছি আমি কালো মানিক। আর ওই পাশে যে কালো গরুটা দেখা যাচ্ছে ওটার মেয়ে হয়েছে, তো ওই গরুর নিচে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ওর নাম টুকটুকি। ছোট হয়েছিল, 8 মাসে বাচ্চা দিয়েছিল।
খাবার করে খাইতে
প্রথম তো অবস্থায় ভাবছিলাম যে আমাদের এই গরুটা বাঁচবে না, কিন্তু যখন দেখি যে না, 3 দিন 4 দিন হয়ে গেছিল দুধ খাইতে পারতো না।
হয়ে গেছে, দেখতে পারেন সব খেয়ে নেবে।
যেভাবে একটা ছোট বাচ্চাকে যেভাবে মায়ের বুকের দুধ না পাইলে পরে ওই সেরেলাক্স খাওয়ায় নাকি আরো দুধ, এ দুধ বাইরের থেকে যে তুলার দুধ বলে, তুলার দুধ খাওয়ায়, ঠিক এমনটাই কিন্তু ওকে করতাম।
ওরা খাচ্ছে,
অলান থেকে টেনে আনতাম, ফিডারে করে কিন্তু ওর মুখের ভিতরে দিতাম।
হালকা পানি বেশি আছে, ওর সামনে যা দেওয়া
দেখেন আমার কিন্তু এগুলো কিন্তু ভুসি করা খাওয়া শেষ হয়ে গেছে। এখন কিন্তু এটাকে খড় আর কচুরি দিয়েছি।
কিচ্ছু রাখে না,
আমার ঘাস কম, আর কিছু আছে ঘাস, ঘাস খড় কচুরি এগুলো মেশিন দিয়ে কেটে টুকরো টুকরো করে দিয়েছি।
তা
প্রথমে তো অবস্থায় এটা খেতে চায় না সব গরুতে, কিন্তু আমার গরুগুলো ভালো, ওরা বুঝতে পারছে যে আমাদের এখন ঘাস, কাঁচা ঘাস নেই।
এটা কিন্তু এখনো বাচ্চা দেয়, যাচ্ছে আপনারা যারা আগে থেকেই দেখতেন আমার ভিডিও, তারা কিন্তু লক্ষ্য করেছেন যে আগে আমার গরু
আগে তো যখন ছিল শুধু কাঁচা ঘাসই খাইছি, এখন যখন নাই তখন এইভাবে কোনোভাবে দিন গুজারা করতে হবে। আবার যখন ঘাস আসবে তখন আবার ঘাস খাবো।
আপনাদের
তো যারা আপনারা এত সময় আমার ভিডিওটা দেখলেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখেন না, এড়িয়ে গেছেন, তাদের তো ধন্যবাদ দেওয়ার জন্য সুযোগ পাইলাম না। যারাই শেষ পর্যন্ত দেখেছেন, আমার ভিডিও ভালো লাগে এবং আপনারাও খামার করতে চান এবং আপনাদের খামার সম্বন্ধে অভিজ্ঞতা নিতে চান, তারা আমার এই কমেন্টে বক্সে কমেন্ট করতে পারেন, অথবা যদি ভালো মন্দ কোনো কিছু জানার থাকে সেটা শেয়ার করতে পারেন, অথবা যদি কোনো ভালো আইডিয়া থাকে বিজনেস সম্বন্ধে, গরুর ফার্ম সংক্রান্ত, তাহলে কিন্তু আমাকে।